ধান ছিটাইলে যে মানুষের কারণে খাওয়ার অভাব হয় না, বুঝছো না নি? তো তোমার লগে মাতার আমার কোনো ইচ্ছা নাই, প্লিজ তুমি আমারও আইডিতে, আমার ওয়াইফের আইডিতে আর কোনো কমেন্ট দিও না, ওকে?
তো আপনারা যে বয়সটা শুনছেন এখন, তাই খুবই সম্মানী একজন ব্যক্তি, মানে তাই যে প্লেটও খায় না, প্লেটটা খানা করতে তাই একটা সেকেন্ড মানে কলিজাত খাবে না। কারণ আপনারা কইবা যে এইরকম কইরাম কেন, একজন মানুষ কোন লেভেলের বাটফার বা অহংকারী হইলে এরকম কথা কইতে পারে যে ধান ছিটাইলে খাওয়ার অভাব হয় না। তো আমি মানে হয়তো কিছু গাইডলাইনের কারণে খারাপ কিছু কইতে পারতাম না। আর এই ভিডিওটা বানাইবার কারণ কিতা আপনারা কই আমি। আচ্ছা, আপনারা আগে একটা বয়স শুনুন, এটা মানে তাই তাই লাইভও যাওয়ার আগে মানুষের ইনবক্সও তাই পার্সোনালি কিলা নক দিন, ওটা আগে উনুক, এর বাদে উনাইমু তাই মানে লাইভ শেষে একজন মানুষের লগে তাই যে আসল রূপটা কিলান দেখেন, আপনারা উনুন আগে ওটা।
সালাম আলাইকুম আপু, আমি আপনাকে একটা রকেট দিতে চাই, ফুলের ভালোবাসা রকেট দিতে, দিতে চাই। আমার এক ঘন্টা পরে একটা লাইভ আছে, যদি আপনি থাকেন ওটাতে, আপনি তো দেখছি আবার খুব বেশি কমেন্ট করতে পারেন, ভাইকে সহযোগিতা করিয়েন, আমি আপনাকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, কি রকেট আলা তাই
দুইশো ফুলের রকেট আমি দিতে চাই আপনাকে।
শুনছেন আপনারা তাইলে, মানে তাই এত বড় রকেট আলা হয়ে গেছেন যে তাই মানুষের পার্সোনালি গিগি রকেট দিরা, তাই এত গুণাগুণ। আচ্ছা, আপনারা এখন লাইভ শেষে মানে লাইভ যখন শেষ হয়ে যায় তখন তো মানুষের অবশ্যই ফুল দেওয়ার কথা, যে এরকম লাইভের আগে কথা আছে যে আমি আপনার দুইশো রকেট দিব, এই তো করবো সেই করবো, উনুন লাইভের পরের মাঠটা উনুন আপনার।
পুষ্ট গোবন তোরে আর দেখি না জানো, আমার কোনো পুষ্ট তুই কমেন্ট করাতে তোমরা এলে ডেঞ্জারাস মানুষ, বুঝছো না, বিষাক্ত। আমি তো দেখছি যেদিন থেকে আমারে কইছো শাহেদ মামা আমারে ফুল দিছেন বারোশো, আমি শাহেদ মামা কিতা, আমি শাহেদ মামা না, আমি কামিল মামা, আমি আমার আছি না, আমি শাহেদ মামা আর অমুক মামা আর অমুক মামা তো পেয়ে চলি না, বুঝছো নি? তুমি বাদে আমারে বারবার টেক্সট দিলা, ও ভাই আমি তোমার ক্ষমা করে দেবো, তা করে দেবো, তা করে দেবো, আমি তো তোমার লাগে হৌদিনও মাত সম্পর্ক বন্ধ করে দিতাম। কেন শাহেদ ভাইয়ের গ্রুপে তুমি মাতছো না নি একটু আগে তুমি তাই? আমি উন্ন গো একটা কই ফেসবুকে আইছি আমি শাহেদ ভাই আর তোমার আর অমুকরে দেখিয়া না, কামিল আমি আমি জানি আমি কিতা, বুঝছো নি? আমি জানি আমি কিতা, এটা দান ছিটাইলে যে মানুষের কারণে খাওয়ার অভাব হয় না, বুঝছো না নি? তো তোমার লগে মাতার আমার কোনো ইচ্ছা নাই, প্লিজ তুমি আমারও আইডিতে, আমার ওয়াইফের আইডিতে আর কোনো কমেন্ট দিও না, ওকে?
তো এটা হইলো মানে তাই আসল রূপ, লাইভ শেষ হয়ে গেছে তো এখন তো আর দুইশো ফুল তো আর কম নাই। এটা তাই না আসল রূপ কেনে, তাই যে এখন তাই তিরিশ হাজার বত্রিশ হাজার ফলোয়ার হয়ে গেছে, আমি আমি অমুক মামা শাহেদ মামাকে মানে এখন যদি আমার বড় ভাই দাদা ভাই তারা যদি ভিডিওটা না দেখতে আমি এমন এমন কিছু গাইল দিতাম তোরে এখন, মানে এটা তুই কল্পনা করতে পারত না। যাই হোক, তো এটারে কয় অকৃতজ্ঞর বাচ্চা। অকৃতজ্ঞর বাচ্চা কেনে, কারণ হে এখন চিনে না, আর আগে ফাও ছাড়তে ছাড়তে মানে আসি হয়, ফাও ছাড়তে ছাড়তে আমার নিজের চকুর সামনে গত দুই মাস ধরে দিশা পায় না, ফাও ছাড়তো না ফিট ছাড়তো না আরো কোনটা কোনটা ছাড়তো, মানে তার বেদিশা হয়ে যায়। আর তার এরপরে কিতা কয় যে এটা অমুক মামা খেয়ার তুমি অমুককে, আমি অমুক মামা অমুক মামাই, তুমি আমার বাল হালার করে হালার। এখন আরেকটা উন্নয়ন যে মানে যখন তার ফাফরবাজি মানে বাটফারিটা বড় বড় আমরা মানে যারা চেয়ারম্যান, আমরা গ্রুপের অ্যাডমিন যারা বা যারা আমরা সবার সম্মানীয় বড় ভাই যারা, তারা যখন এই বিষয়টা জানতে পারছেন তখন হে কীরকম একটা ফল্টি মারে কীরকম সালাম টালাম দিয়া মানে কত ভদ্রভাবে জিকায় দেখুন,
আসসালামু আলাইকুম প্রিয় বোন, আশা করি আপনি ভালো আছেন, ভালো আছেন। আপনারে আমি কোন দিন কইছি শাহেদ ভাইরে আমি ব্লক মারি দিছি, গ্রুপও আমার বিরুদ্ধে মাতিলে তুমি সমস্যাটা কিতা?
দেখছেন আসলে। তো এখন কই আমি আপনারা সবার উদ্দেশ্যে একটা কথা কই যে এরা তো অবশ্যই আপনারা চিনেন, তার যেহেতু প্রোফাইল দিয়ে আমি ভিডিওটা বানাইছি, তো আপনারা সবার কাছে আমার একটা অনুরোধ থাকবো যে সবার কাছে মানে ফাও ধরে অনুরোধ করবো আমি যে অন্তত এইরকম বাটফার আর মানে সিটার বা আপনার যে মুখোশধারী শয়তান যেটা কয়, এইরকম স্টার সেন্টার লাগে আপনারা থাকবা না। আমি আজ পর্যন্ত জীবনে দেখছি না শাহেদ দাদা ভাই এক হাজার পনেরোশো স্টার মারিয়া কইতে যে আমি I am Shahed from London, এটা তাই জীবনও করছেন না। কেন জানো না? তাই চাইন যে ব্যক্তি পরিচয় পরিচিত হইতে, আমি আরক দেশে গিয়ে আরক দেশের পরিচয় দিয়ে যে আমি লন্ডনী, এ পরিচয় থাকে না। তারা জীবনে দেখছি না, বাসিত বাইরে দেখছি না, আমরা খালেদ বাইরে দেখছি না, আব্দুল হালিম ভাই, এমন কোনো লাইভ নাই যে তাই একশোটা দেড়শোটা রকেট দিন না যে কোনো মানুষে। কিন্তু তাইন কি তার বা দশটা দিয়াও তাই এমন মুখোশধারী বান্দর, তাই দশটা দিয়া কইবা I am from London. হ্যাঁ আমার দাদা কয় আটতালি দিতাম, তাই কয় I am from London, তো তুমি কেন নাম কই আরো দশ গুণ বদনাম করো কেন? সবর কাছে আমার একটা অনুরোধ থাকবো যে আপনারা দয়া করে এইরকম মুখোশধারী শয়তান থেকে দূরে থাকবা। আর আমরা যারা সম্মানী মানুষ আছেন অবশ্যই যারা মুখোশধারী নাই, যে তালো খায় না তাল খানা করেন না, তারার লগে ইনশাল্লাহ থাকবা। আর এই ভিডিওটা যত বেশি পারেন শেয়ার করে তার কাছে পর্যন্ত পৌঁছাই দিবা, কারণ আমার ব্লগ করি তোর আছে, আমি কমেন্ট করিলাই তার আসা আসা খান, কারণ হেতু স্টার আপনার ইয়েরে তার অডিয়েন্সের জীবনে দেয় না তো, হে দিব কারে জানো নি, আগে তার বউরে, তারপরে দিব তার দূর সম্পর্কের বাইক হে আছে তারে। আমি নিজে তার প্রমাণ, আমার কাছে মেলা স্ক্রিনশট আছে, আমি রাখছি, এটা দিছি দেখি আমি তারে আমার ব্লক করেছি। তো কোনো এক সময় যদি লাগে অবশ্যই আমি তার এগুন দিয়ে প্রমাণ দিব। আর সবশেষে একটা কথাই কইমু যে এইরকম শয়তান থাকি অবশ্যই আপনারা দূরে থাকবা, এটাই কামনা করি।